এত সুন্দর সেবা করতেন ভগবানের, কিন্তু মনে অভিমানটা ছিল ভগবান যেন অন্য কাউকে একই রূপে ভালোবাসেন। এটা সবাই জানে, অভিমানী সত্যভামা। সেই সত্যভামা, সেই অভিমান বুঝি কলিযুগেও তাই আছে। যখন রূপ গোস্বামী পাদ নীলাচলে যাচ্ছিলেন, তখন রাস্তায় একটি গ্রামের নাম ছিল সত্যভামাপুর। সেই সত্যভামার স্থান সেটি। তিনি তাকে স্বপ্নে বলে যাই দেখো, দুটি গ্রন্থ রচনা করেছেন রূপ গোস্বামী পাদ, একটি হচ্ছে ললিত মাধব, একটি হচ্ছে বিদগ্ধ মাধব। এই দুটি কেন হলো? দুটি হওয়ার কারণ হচ্ছে এই সত্যভামা। সত্যভামা বলছেন, দেখো রূপ, তুমি আমার লীলাটা একসঙ্গে মিশাইও না, কৃষ্ণের সমস্ত লীলা তুমি অন্য জায়গায় করো, আমার লীলাটা কিন্তু আলাদা না। তার অভিমান, বড় অভিমান, তার অভিমান দূর করতে বলে আমাকে পারিজাত এনে দাও। ইন্দ্রের সঙ্গে যুদ্ধ করেছিল তো পারিজাত সত্যভামার সন্তুষ্টির জন্য ইন্দ্র থেকে, অমরাবতী থেকে পারিজাত এনে এই দ্বারকায় স্থাপন করেছে। বড় সুন্দর মহিমা। হ্যাঁ? এইভাবে কতজন হলো তাহলে? এই 16,100 কন্যাকে। আচ্ছা, এখানে মনে প্রশ্ন আসে, তারা কোথায় ছিল? ভগবান যে অন্তর্যামী, তার ইচ্ছা যে দেবশিল্পী জানেন, তাই আগের থেকে 16,108 কি প্রাসাদ তৈরি করা আছে। তাহলে কি করে হতে পারে? 16,100 কন্যাকে নিয়ে আসলেন, তাকে রাখবেন কোথায়? প্রত্যেকে আলাদা আলাদা গৃহে বিবাহ হয়েছে। চিন্তা করে দেখুন একবার উৎসবটা কি হতে পারে। তিনি হঠাৎ নিয়ে আসলে 16,100, মাথা খারাপ হয়ে কোথায় রাখবো এদের অবস্থা? তোমার এটা, তোমার এটা, তোমার এটা, একই কৃষ্ণ একই সময় নিজেকে 16,100 রূপে তাদের সামনে বিরাজমান করলেন, আর বিরাজমান হলেন, আর দিব্য বিবাহ লীলা দ্বারকা। বলে কৃষ্ণ ভগবান কি, দ্বারকাধীশ কৃষ্ণ কি। খালি চিন্তা করুন আনন্দটা কিভাবে হতে থাকবে। দ্বারকায় প্রত্যেকের হৃদয়ে এক নতুন উন্মাদনা, সবাই জয় জয়কার গুণগান করতেছে, সবাই নৃত্য করতেছে, আর মন্ডা মিঠাই কত যে বাটা হচ্ছে, কত যে বাটা হচ্ছে, শুকনো মিষ্টি। মানে গুজরাট প্রদেশে শুকনো মিষ্টি পছন্দ করে ওরা, এই বাঙালির মতো রসগোল্লা খায় না, ওদের সব শুকনো মিষ্টি। সে শুকনো মিষ্টি আবার যাতা নয়, শুধু ছানার তৈরি, শুধু ছানার তৈরি, অদ্ভুত। গুজরাটে একটা সবচেয়ে বড় মিষ্টি, একজন গিয়েছে, আমি তাকে বলেছি ওইটা খাবে নিশ্চিত, দ্বারকা থেকে ফোন করেছি। সবচেয়ে বড় চৈতন্য চরিতামৃতে বর্ণনা করা হয়েছে, যার নাম হচ্ছে শিখরিণী। হ্যাঁ, যার নাম হচ্ছে শিখরিণী। যদি কোনোদিন কেউ গুজরাট যান, ওখানে জিজ্ঞাসা করবেন মিষ্টি এখানে শ্রীখণ্ড পাওয়া যায়? এই শিখরিণীকে এখন হয়ে গেছে নাম শ্রীখণ্ড।
শ্রীখণ্ড। গুজরাটে থাকাকালীন আমি দেখেছিলাম আর নিজে প্রস্তুত করেছি, বড় অদ্ভুত অদ্ভুত, তার এত সুস্বাদু, এটা যেন সেই দ্বাপর যুগ থেকে পরম্পরা চলে আসছে। যাই হোক, এখন হয়ে গেল কি, বিবাহ হয়ে গেল, বড় আনন্দে কাটছে। নারদ মুনি কানে শুনে, এটা কি করে হয়, আমি তো অনেকবার দেখেছি, তার বিবাহ লীলা তো একবার মনে কৌতূহল হল। নারদ তিনি তারপর নারায়ণ নারায়ণ করতে করতে পৌঁছে গেলেন। তার বাঁশি বাজায়, বাঁশি গান করে, ঠিক আছে। নারদ মুনি বাজাই বীণা রাধিকা মোহন নামে।
নারদ মুনি বাজায় বীণা রাধিকা নামে।
তিনি যে বীণা বাজাচ্ছেন নিজে আনন্দ শুধু পান না। নারদ যখন বীণা বাজান, ব্রহ্মা শিব ইনারা এসে তাতে যোগ দেয়। নারদ মুনি বীণা বাজাচ্ছেন আর এনারা নৃত্য করতেছে, এমন দিব্য গান। নারদ মুনি তো সমস্ত ব্রহ্মাণ্ড ঘুরে বেড়াচ্ছে, সুতরাং তাহার যে ধ্বনি, সামান্য হরিবাসরে কীর্তন আমরা ব্রহ্মাণ্ড ভেদিয়া ধ্বনি উঠিল আকাশ। তাই আমাদের যদি হরিনাম সংকীর্তন ব্রহ্মাণ্ড ভেদ করে, তা নারদ মুনির বীণাটা কিরকম হবে তাহলে? নারদ মুনি বাজায় বীণা রাধিকার মন নামে। নারদ মুনি
বাজায় বীণা রাধিকার নামে।
কেহ বাজায় কেহ বানাচে, কেহ বাজায় কেহ বানাচে, আপনে আপনে রমে, আপনে
মনে।
কেহ বানাচে কেহ বাজায়, কেহ বানাচে
কেহ বানায়
আপনে আপনে রমে, আপনে
আপনে রমে।
নারদ মুনি বাজায় বীণা রাধিকার মন নামে। নারদ মুনি
বাজায় বীণা রাধিকার নামে।
নারদ মুনি বাজায় বীণা
রাধিকার নামে।
নারদ মুনি বাজায় বীণা রাধিকা রমন নামে।
নারদ মুনি বাজায় বীণা রাধিকা রমণ নামে।
বড় সুন্দর। দ্বারকায় পৌঁছেছেন, তার বাঁশি শুনে ভগবান দেবর্ষি এসেছে দর্শন করতে। ভগবান উৎসুক, ভগবান ভক্তকে দর্শন করার উৎসুক। বহুবার আমি বলেছি, ভক্ত ভগবানকে দেখার ইচ্ছা করে থাকে। আজকে ভগবান অপেক্ষা করে আছেন নারদ মুনিকে দর্শন করার জন্য। ইচ্ছা হলো কেমন বিবাহ হয়েছে, বিবাহ তো খেতে পারলাম না, মিষ্টি মিষ্টি কেউ আমাকে ডাকলো না, বিবাহে আমাকে তো কেউ ডাকলো না, আমি যেচে এসেছি, সুতরাং এখন আর মিষ্টি দিবে কে, চলো একটু বরবধূকে দেখে নেই কেমন শোভাটা। প্রথমে গেলেন, আরে রুক্মিণী বসে আছেন, পদসেবা করছেন। প্রভু, ও দেবর্ষি, আসো আসো, স্বাগতম স্বাগতম। না না, আরে একটু দেখতে এসেছি। সত্যভামার ঘরে দেখেন, সত্যভামাকে নিয়ে বসে পাশা খেলছে। দেবর্ষি আসো আসো, আমি শুধু দেখতে আসছি। জাম্বুবতীকে নিয়ে তার সঙ্গে এই সন্তান সন্ততিদেরকে নিয়ে আলাপ করছে। বর্ণনা করা হয়েছে এই যে 16,108 হলো, তাদের প্রত্যেকের গর্ভে 10টি করে পুত্র জন্ম হয়েছে। কত হলো তাহলে? 1,68,000 কি হবে তো হিসাবে নাকি? কত হবে? 16,108 হলে 1,61,800 আশি। কে বলল? তাহলে কত হলো মোট? কত সন্তান ছিল কৃষ্ণের দ্বারকায়? 1,61,000। আর প্রত্যেকের আবার এক একটি কন্যা হয়েছে, মানে 16,108 কন্যা হয়েছে। আচ্ছা, এই যে 1,61,080, তাদের আবার 10 জন করে পুত্র হয়েছে। হিসাব করে রাখা বলে তো খাতা কলম কালকে বলেননি, আমরা খাতা কলম নিয়ে আসি রাখি। মানে কৃষ্ণের সন্তানগুলি তারা সঙ্গে সঙ্গে যেন বড় হয়ে যাচ্ছে, আর চতুর্দিকে দ্বারকায় সে বিবিসি কি যে হচ্ছে বলা যাচ্ছে। নারদ মুনি প্রত্যেকের ঘরে দেখলেন, প্রত্যেকের স্ত্রীর সঙ্গে বসে তিনি আলাপ করছেন। আবার ফিরে এসে দেখলেন, আরে সুধর্মার সবাই বসে আছে, কাজ করলো না মাথা। মাথা যেই ঘুরতে লাগলো তখন বিস্ময় হয়ে ভগবানের কাছে, প্রভু আপনি কোথায় থাকেন? যেখান থেকে আপনি, যেখান থেকে আপনি, যেখান থেকে আপনি। এই হচ্ছে ভগবানের ভগবত ব্যাপকভাবে তিনি সবারই। আর শুধু তাই নয়, এখানে যতজন আমরা বসে আছি আমাদের হৃদয়েও তিনি অবস্থান।
হরি বল।
কৃষ্ণ ভগবান কি, বলুন কত কৃপা। আমরা কি বুঝতে পারি গো? বুঝতে পারি না। Because কেন বুঝতে পারি না? কেন বুঝতে পারি? আমাদের একটা অনর্থ, ভয়ানক অনর্থ আছে। অনর্থ, বহু অনর্থ আছে, তার মধ্যে চারটি অনর্থ আমাদের প্রধান। কি কেউ জানে? কেউ শুনেছে? কেউ বলতে পারবে? চারটি অনর্থ। এই অনর্থের বশে প্রথম অনর্থ হচ্ছে স্বরূপ ভ্রম, মাধুর্য কাদম্বিনী শ্রীপাদ বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর। প্রথম অনর্থ আমাদের কি বললাম? স্বরূপ ভ্রম। আমাদের স্বরূপকে আমরা ভুলে গেছি। স্বরূপকে ভুলে গিয়ে কাহাকে মনে রেখেছি? এই প্রতিগন্ধময় শরীর। তাই আমরা স্বরূপের সেবা করি, কিন্তু আমাদের এই প্রতিগন্ধময় শরীরের সেবা করি, কিন্তু নিজের সেবা, নিজের সেবা করবার মতো কোন প্রকার প্রবৃত্তি আমাদের জাগরিত হয় না, কারণ নিজেকে তো জানি না। আর যে নিজেকে জানি না, অপরকে কি করে জানবে? এই হলে ভাগবত রহস্য। ভাগবত ধর্মই বুঝিয়ে দেয়। আমরা আজকে শ্রবণ করব ভাগবত ধর্ম কাকে বলে। বুঝে গেল? আর বেশি দূর যাব না। তাহলে কি হলো? অনেক সন্তান হয়েছে, এখন আনন্দ আর ধরে না নারদ মুনিকে। তখন জিজ্ঞাসা করলেন, যখন সুধর্মা তুমি কোথায় থাকো? আরে আমি কোথায় থাকি কি করে বলবো তোমাকে? চিন্তা করলাম তো সর্বত্র আছি, আমি আমার লোকে আছি, বৈকুণ্ঠে আছি, মর্তলোকে আছি, আমি মর্তলোকের বীরস্বর্গে সর্বত্র আছি, তোমাকে কি করে বুঝাবো কোথায়? না আমি বুঝতে পারছি না। তাহলে দেখো অতি সরলভাবে আমি বুঝিয়ে দিচ্ছি। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে, সবাই বলবে
নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে,
তুমি মনে করছো আমি বৈকুণ্ঠে থাকি? বৈকুণ্ঠে থাকি না। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে।
নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে।
আর তুমি মনে করছো মুনি ঋষিগণের কাছে থাকি? নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ, যোগী মুনিদের হৃদয়ে আমি থাকি না।
যোগিনা
তুমি মনে করো যারা ধ্যান করছে হয়তো তাদের মনে থাকি, আমি থাকি না তাদের। তাহলে কি বললেন? আমি বৈকুণ্ঠেও থাকি না, মুনি যোগীগণের কাছেও থাকি না, তাহলে কোথায় থাকেন গো? না মদ ভক্তা যত্র গায়ন্তে,
মদ্ভক্তা যত্র গায়ন্তে।
মদ ভক্তা যত্র গায়ন্তে তত্র তিষ্ঠামি নারদ। যেখানে আমার ভক্তগণ আমার গুণগান করে সেইখানে আমি অবস্থান করি, সেইখানে প্রীতিযুক্ত চিত্তে আমি অবস্থান করি। বলো দ্বারকাধীশ ভগবান কি।